কওমি উলামা পরিষদের মাধ্যমে আমরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হব,
আমরা নিজেরাও স্বাবলম্বী হব এবং একটি স্বাবলম্বী জাতি উপহার দিতে পারবো।
আমি আলহামদুলিল্লাহ এটার মাঝে সম্পৃক্ত আছি, আপনারাও এতে সম্পৃক্ত হন।
ইনশাল্লাহ আশা করি ওদের ভবিষ্যতে একটা সুফল আসবে ইনশাল্লাহ।
আপনারা জানেন, আর্তমানবতার সেবা প্রদান ও অর্থনৈতিক স্বাবলম্বী হওয়ার প্রত্যয় নিয়ে শায়েস্তাগঞ্জ কওমী উলামা পরিষদের আলোচনা সভা। তো আমি এই আলোচনা সভা থেকে জাতিকে একথা বলতে চাই, আসুন শায়েস্তাগঞ্জ কওমী উলামা পরিষদে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সাথে নিয়ে শায়েস্তাগঞ্জ কওমী উলামা পরিষদের মাধ্যমে আমরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হব এবং অন্য কেউ অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার পথ দেখিয়ে দেবো ইনশাল্লাহ। আমরা যদি দিনই শিক্ষার পাশাপাশি বা দিনই শিক্ষকতার পাশাপাশি যদি আমরা কর্মমুখী শিক্ষা আমরা গ্রহণ করতে পারি, আমরা নিজেরাও স্বাবলম্বী হতে পারবো, অন্যদেরকেও স্বাবলম্বী হওয়ার পথ দেখিয়ে দিতে পারবো।
কওমি ওলামায়ে কেরাম বিশেষ করে বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে কর্মক্ষেত্রে চরম অবহেলিত। আজকে আমরা কওমি ওলামায়ে কেরাম যদি স্বাবলম্বী না হই, তাহলে আমরা কিভাবে নিজেই চলবো এবং সমাজকেই কি উপহার দিব? এই জন্য আমাদেরকে স্বাবলম্বী হওয়া দরকার এবং এই স্বাবলম্বী হওয়ার উদ্যোগ নিয়ে আর্তমানবতার সেবা প্রদান ও অর্থনৈতিক স্বাবলম্বী হওয়ার প্রত্যয় নিয়ে শায়েস্তাগঞ্জ কওমী উলামা পরিষদ কাজ করে যাচ্ছে। আমরা বিভিন্ন পরিকল্পনা হাতে নিয়েছি। আমরা এই সমস্ত পরিকল্পনার মাধ্যমে আমরা আশা করব আমরা নিজেরাও স্বাবলম্বী হব এবং একটি স্বাবলম্বী জাতি উপহার দিতে পারবো।
আর্তমানবতার সেবায় প্রদান ও অর্থনৈতিক স্বাবলম্বী হওয়ার প্রত্যয় নিয়ে যে আমরা এই সংগঠনটা প্রতিষ্ঠা করেছি, এটাকে সামনে এগিয়ে নেওয়া, এ বিষয়ে আমি আমার ব্যক্তিগতভাবে যাদের সাথে এই বিষয়টা আমরা ব্যক্ত করেছি যে আমরা আমাদের প্ল্যানগুলো তাদেরকে বলেছি, তো আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো সাড়া পেয়েছি। প্রায় আলেমুল আমার আমাদেরকে এটার উৎসাহ দিয়েছেন, মুরব্বীরাও উৎসাহ দিয়েছেন। ইভেন যারা আমাদের জুনিয়র আলেমরা আছেন ওনারা বললেন যে ভাই এটা আপনারা আরো আগে কেন করলেন না, আরো আগে করলে হয়তো বা আমরা এখন স্বাবলম্বী হয়ে যেতাম। তো এটা শুধু যে আমাদের শায়েস্তাগঞ্জ উপজেলার মাঝে থাকা প্রয়োজন বিষয়টা এরকম না, প্রত্যেক এলাকায় এরকম আর্তমানবতার সেবায় কওমি উলামা একরাম যেন সামনে এগিয়ে আসতে পারে, এরকম একটা ব্যবস্থা নেওয়া দরকার সবার। তো আমি আলহামদুলিল্লাহ এটার মাঝে সম্পৃক্ত আছি, আপনারাও এতে সম্পৃক্ত হন।
আমাদের আঞ্চলিক ভাষায় অনেকে বলে থাকে যে তোমরা যে মাদ্রাসায় লেখাপড়া করছো বা যে মাদ্রাসার সাথে আছো তোমরা তো তোমাদের ফ্যামিলি তোমরা পালতে পারবে না, এই ধরনের কথা বলে থাকে।
সেই বিষয়টা আমরা মাথায় নিয়ে আমরা একটু চিন্তা করলাম যে কিভাবে কওমি উলামায়ে কেরামদেরকে একটু অগ্রসর করা যায়, প্রত্যেকটা কওমি উলামায়ে কেরাম কিভাবে কর্মমুখী হতে পারে, বিভিন্ন ধরনের কর্মদক্ষতা তাদেরকে দেওয়া। এর পাশাপাশি আমাদের সমাজের মধ্যে অনেক সাধারণ মানুষ আছে যারা মনে করেন তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় একটা কালিমা বলার জন্য, সে কিন্তু কালিমাটাও ভালো করে বলতে পারে না। তাই জরুরিয়াতে যে দিন আছে সেই দিনের জন্য, জরুরিয়াতের দিনের জন্য আমরা একটা বয়স্ক প্রশিক্ষণ চালু করা। আশা করি সবাই সবার কাছে এই বিষয়টা পছন্দ লাগবে এবং আমরাও আমাদের মুরব্বিয়ান সহ এবং সিনিয়র জুনিয়র যাদের সঙ্গে বিষয়টা নিয়ে আলোচনা করছি সবাই আমাদেরকে উৎসাহ দিয়েছেন এবং বলেছেন যে আপনারা এটা করেন, আমাদেরও মতামত আছে। ইনশাল্লাহ আশা করি অদূর ভবিষ্যতে একটা সুফল আসবে ইনশাল্লাহ।